Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো আমি বাপের বাড়ি থেকে নীল রঙের অপরাজিতা বীজ নিয়ে এসেছিলাম। গাছ গাছগুলো তো দেখিয়েছি, ফুলও দেখিয়েছি, সেই নীল রঙের ফুলের বীজ নিয়ে এসেছি কতগুলো দেখো। তো আমি এই ছোট্ট টবে অল্প মাটিতে আমি দুটো বীজ খুলে সেইখান থেকে কয়েকটা বীজ আমি মাটিতে রোপণ করেছিলাম, যার ফলে চারাগুলো বেরিয়ে গেছে। আর যখন আমি রোপণ করি তখন আমি ভিডিওটি করতে পারিনি, যখন মাটিতে পুঁতে দিই বীজগুলো তখন। তো দেখো সেই বীজগুলো পুঁতে দেওয়ার ঠিক চার পাঁচ দিন পর আমি দেখাচ্ছি গাছগুলো, দেখো বড় হয়ে গেছে। হ্যাঁ, আর কি বলবো, একটা দুটো করে পাতা বাড়তে বাড়তে প্রত্যেকটি চারাতেই কিন্তু অনেকগুলো করে পাতা বেরিয়ে গেছে, আর বেশ কয়েকটা চারা বেরিয়েছে। তো চলো আমি আরও একটি জিনিস দেখাচ্ছি যে দেখো এইটুকু মাটি যেহেতু ছোট টব, তার জন্য এই শিকড় বেরিয়ে গেছে। দেখো ড্রেন সিস্টেম জায়গাটা দিয়ে নীল এই অপরাজিতা, নীল অপরাজিতা শিকড় বেরিয়ে আসছে। হুম, তার মানে এইটুকু টবে এবং ওই অল্প মাটিতে এখন ওরা থাকতে চাইছে না, আরও মাটি দরকার ওদের। তো আমি এখন পরিবর্তন করব, জায়গা পরিবর্তন করব এবং আরও বেশি করে মাটিতে আমি এটাকে বসাবো, হুম, প্রতিস্থাপন করব। তো চলো দেখো তারও চার থেকে পাঁচ দিন পর আমি আরও শেয়ার করছি। চার থেকে পাঁচ দিন পর দেখো শিকড় যেমন ছিল তেমনই আছে, কিন্তু গাছের ডালগুলো একটু বড় হয়ে গেছে। আমি প্রতিস্থাপন করব নতুন করে, তাই আমি দেখো মাটি নিয়ে নিয়েছি। মাটির মধ্যে আছে সাদা, নদীর সাদা বালি অল্প নিয়েছি, আর নিয়েছি অল্প করে কোকোপিট ও মাটি। আর এখন নেবো ঘুঁটে। দেখো আমার কাছে গোবর সার নেই, আমি বেশিরভাগ ঘুঁটে ইউজ করি, যেহেতু ঘুঁটে আমার কাছে সবসময় থাকে, কারণ আমার বাপের বাড়িতে ছিল, সে ঘুঁটে নিয়ে এসেছিলাম। এই এই ঘুঁটে প্রায় তিন থেকে চার বছর পুরনো, সেই ঘুঁটে আমি একদম গুঁড়ো করে করে আমি মাটির সাথে মিশিয়ে দিই। তো আমি যখনই বাপের বাড়িতে যাই তখনই আসার পথে আমি চার পাঁচটা ছটা এরম করে প্যাকেটে করে নিয়ে আসি। তো দেখো কয়েকটা ঘুঁটে আমি গুঁড়ো করে নিয়েছি। এই কিছুটা ঘুঁটের গুঁড়ো আমি এই মাটির মধ্যে মিক্স মিশিয়ে দিলাম। দেখো এবারে ভালো করে মিশিয়ে নেবো, এটাই হচ্ছে গোবর সারের কাজ করবে। হ্যাঁ, আর যেহেতু ঘুঁটেটা অনেক পুরনো তো কোনো অসুবিধা হবে না। আমার কাছে এখন সাফ ফাঙ্গিসাইড নেই, তো আমি সাফ ফাঙ্গিসাইড আমি দিচ্ছি না, আমি এমনি এইভাবেই আমি বসিয়ে দেবো। তো ওই মাটিতে আছে ঘুঁটের গুঁড়ো আছে, কোকোপিট আছে, ও নদীর সাদা বালি ও মাটি, নর্মাল মাটি। তো এবারে দেখো আমি ড্রেন সিস্টেম করে নিচ্ছি, দেখতে পাচ্ছ আমার কাছে এই টবটা আছে লম্বা, তো আমার একটা আইডিয়া হয়েছে, সেই আইডিয়া আমি এখন গাছগুলোকে প্রতিস্থাপন করবো। যার জন্য আমি দেখো ড্রেন সিস্টেমটা খুব সুন্দরভাবে করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কীভাবে করছি। তো এটা এই প্লাস্টিক টব হচ্ছে একটু লম্বা, বেশ বড়, এখন দেখতে মনে হচ্ছে ছোট, কিন্তু এটা অনেকটা বড় আর অনেকটাই মাটি ধরে। হুম, তো দেখো ড্রেন সিস্টেম খুব ভালো করে করতে হবে, যার জন্য আমি অনেকগুলো ইটের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে ছোটো ছোটো কুচি ইটের কুচি দিয়ে দিচ্ছি যাতে জল জমে না থাকে। তো দেখো মাটিগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি, মিক্স করে নিয়েছি। এবারে দেখো একটি একটি মাটির খোলাতে আমি মাটিগুলো ভরে আমি এর মধ্যে টবের মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটা দইয়ের হাঁড়ি আছে, সেই দইয়ের বা মিষ্টির হাঁড়ি, সেটাতে করে এখন একে একে মাটিগুলো ভর্তি করে নিচ্ছি। হাফ টব মতন আমি ভরে নেব মাটিটা। তারপরে আমি ওই যে ছোট্ট ছোট্ট নীল রঙের অপরাজিতাগুলো দুই সাইডে বসিয়ে দেবো। চলো কীভাবে দেবো দেখো, আমি এইভাবে তুলে নিলাম। তো দেখো একটুখানি মাটি, এক মুঠো মাটির মধ্যে এতগুলো চারা বেরিয়েছে, যার জন্য গাছগুলো ভালো মতন বাড়িনি। তো এবারে দেখি এই বড় জায়গায় দিচ্ছি, মাটি অনেকটা আছে, এবারে আশা করি গাছগুলো অনেকটাই বড় হবে এবং খুব তাড়াতাড়ি ফুলও চলে আসবে। তো দেখো আমি কিভাবে আমি গাছগুলোকে বসাচ্ছি। হ্যাঁ, এর আগে আমি অন্যরকমভাবে শুধু প্লেন টবের মধ্যে বসিয়ে দিয়েছি, কিছু অবলম্বন দিয়ে দিয়েছিলাম, সেটাতে বেয়ে বেয়ে উপরে উঠেছিল। তো এবার আমি সেটা করব না, আমার কাছে একটা তার আছে, সে তার আমি রাউন্ড করে আমি গেটের মতন, হ্যাঁ টবের দুই সাইডে গাছগুলো বসিয়ে দিচ্ছি। দেখো একদম একোনা ওকোনা গাছগুলোকে বসিয়ে দেবো, দিয়ে আমি ওই লম্বা বড় একটা তার আছে, মোটা তার, হুম গুনা তারের মতন দেখতে কিন্তু একটু মোটা তার, সেই তার আমি এই কোনা ওকানা উঠে দেবো পুরো রাউন্ড করে, যেরকম হচ্ছে কোনো অনুষ্ঠান বাড়ির যেরকম গেট গোল রাউন্ডভাবে থাকে সেরকমভাবে গেট। হ্যাঁ, তো অনুষ্ঠান বাড়ির সামনের যে গেট সেই রাউন্ড করার মতন আমি এই টবের পরে আমি তারটা গুঁজে দেবো, গুঁতে দেবো দুই সাইডে। তো চলো দেখবে, দেখো ছোট্ট ছোট্ট চারা, কয়েকটা চারা, দুটো চারা এমনি ছিঁড়ে গেল গোড়া অবধি, তোলার সময় হয়তো কোনো কারণ ডিস্টার্ব হয়েছে। তো চলো মাটি ভরে দিচ্ছে। দেখো নীল রঙের অপরাজিতার গোড়াতে আমি কিছুটা মাটি দিয়ে দিচ্ছি, একটি গাছ ফেলে দিলাম, সে গাছটা একটু ভেঙে গেছে বলে। তো দেখো এবারে চলো একে একে মাটি দিয়ে দিই। মাটিটা দেওয়ার পরে আমি জল দেব, জল দিয়ে আমি ছায়া স্থানে রেখে দেবো প্রায় দুই থেকে তিন দিন, তারপর আমি ডাইরেক্ট রোদে রেখে দেবো। হ্যাঁ, আর কি এত গাছ বসাতে বসাতে ছাদে আর জায়গা নেই, এখন একটার পর একটা গাছ বেড়েই চলেছে। তো ছাদ ছোটো, তো তার জন্য আমি গাছ বেশি আর বসাতে পারছি না। তারপর যেটুকু গাছ আছে মনে হচ্ছে প্রচুর প্রচুর গাছ, ছাদ ভেঙে না পড়ে যায় এরকম একটা সবসময় টেনশন থাকে। হ্যাঁ, ছাদে কিছু ক্ষতি না হয়ে যায়, কারণ ছাদে গাছ লাগানোর চক্করে আমার ঘরের ওপরের অংশটা জলে ভিজে ভিজে এবং ক্ষতি হয়ে গেলে আমাদের বিশাল একটা বড় ক্ষতি হয়ে যেতে পারে। সেই ভয়েতে গাছ লাগানো কম করছি, কিন্তু কিছুতেই কম হচ্ছে না, একটার পর একটা গাছ বেড়েই চলেছে। অথচ আমি ভিডিও শেয়ার করছি, আপলোড করছি, কিন্তু ভিউ বাড়ছে না। হুম, তো প্লিজ প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ওকে? তো দেখো আমি সেই মোটা তার যেটা কথা বলছিলাম সেটা সুন্দর করে গোল রাউন্ড করে আমি দুই টবের দুই কোনা আমি পুঁতে দিলাম। এবারে আমি এই যে নীলকণ্ঠ, মানে নীলকণ্ঠই বলে এটাকে, নীল রঙের অপরাজিতা ফুল গাছগুলোকে এবার আমি ছোট ছোট সুতো নিয়েছি, সুতোর সাহায্যে আমি ওই তারের যে তারটা আমি দিয়েছি সেই তারের মধ্যে আমি বেঁধে দেবো। হুম, সুন্দর করে বেঁধে দেবো। দেখো আমি বেঁধে দেওয়ার চেষ্টা করছি, তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে বলতে এখানে প্রচুর ছাদের উপরে করছি, প্রচুর গরম। আমি টেবিল পাখা চালিয়ে নিয়েছি, সেই টেবিল পাখার হাওয়াতে পাতাগুলো নড়ছে, তো গাছের ডালগুলো নড়ছে। তো চলো আমি ভালো করে বেঁধে নিই। হ্যাঁ, হাওয়াতে বাঁধা যাচ্ছে না, ডিস্টার্ব হচ্ছে, পাখাটা বন্ধ করে ভালো করে বেঁধে নিই। চলো
দেখো বাঁধা হয়ে গেছে, দুই সাইডে সুতো দিয়ে তারের তারের সাথে বেঁধে দিয়েছি। এবার দেখো আমি একটু সানসেটের উপরে তুলে নিলাম, তুলে দেখাচ্ছি। দেখো যেখানে অন্যান্য গাছ আছে সেখানে রেখেছি আপাতত। হ্যাঁ, তো দেখো কিভাবে আমি বেঁধেছি এবং কিভাবে গাছগুলো লাগিয়েছি পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখো এবারে আমি প্লেন জল দিয়ে নিলাম। হুম, তো আমি জল দেওয়ার পরে দেখো সুন্দরভাবে ড্রেন সিস্টেম যে করেছি, ড্রেন সিস্টেমটা খুব ভালোভাবে হয়েছে। জল দেওয়ার সাথে সাথেই কিন্তু জল বেরিয়ে যাচ্ছে, মাটি ভিজে জল কিন্তু বেরিয়ে যাচ্ছে। যেটুকু মাটি নেওয়ার নিয়ে নিচ্ছে, তারপরে জল বাদ বাকি বাড়তি জল বেরিয়ে বেরিয়ে যাচ্ছে ড্রেন সিস্টেম দিয়ে। খুব সুন্দরভাবে দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি। হুম, তো দেখো এরপরে আমি মাটি আরও কিছুটা দিতে লাগবে, তবে এখন দেবো না, মাটি একটু কম আছে। তো কদিন পরে আমি যখন একদম ডাইরেক্ট রোদে দেবো তখন আমি একটু মাটি দিয়ে দেবো। হ্যাঁ, আর গাছগুলো কতটা বড় হলো এবং কীভাবে আমি জড়িয়ে দিয়েছি সেটা আমি পরের স্টেপে দেখাবো, অবশ্যই দেখাবো। হ্যাঁ, তো দেখো আরেকটি, এটি হচ্ছে থোকা নীলকণ্ঠ, থোকা অপরাজিতা যে গাছটি, এই গাছটি হচ্ছে দেখো একটা ঝুলন্ত টবে, ছোট্ট একটা ঝুলন্ত টবে বসিয়েছি। আর এটা হচ্ছে নীল ঘন্টা, নীল ঘন্টা গাছে কোনো ফুল আসেনি। আর দেখো এটা হচ্ছে কারি পাতার গাছ, আর সাইডে তো দুপাটি গাছের চারা আছে, আর কিছু কাটিং থেকে করেছি, হ্যাঁ সেগুলো আছে, তো সেগুলো নিয়েও ভিডিও হবে একদিন। তো দেখো এবার জল দেওয়া হয়ে গেছে, আর দেখো দেখতে ভালো লাগছে কিন্তু। এবার আমি ওই জায়গা যেটা থেকে যে জায়গাতে আমি দেখালাম সেই জায়গা থেকে একটু চেঞ্জ করেছি, এখানে পুরোপুরিটাই ছায়া, সম্পূর্ণই ছায়া। তো এই ছায়া স্থানে এখন দুই থেকে তিন দিন আমি রাখবো, তারপর ডাইরেক্ট আমি রোদ্রে রাখবো।
তো দেখো এইখানে আমি তিন চার দিন রেখে দেবো, তিন চার দিন পরে আমি ছাদে রেখে দেবো। তারপরে পরবর্তী স্টেপে কি হলো না হলো পরে পরবর্তী স্টেপে আবারও শেয়ার করবো, অবশ্যই শেয়ার করবো ভিডিওটি। হ্যাঁ, তো ততক্ষণের জন্য দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করে দিও। ওকে, চলো টাটা।